অনুমতি ছাড়া কেউ মক্কায় প্রবেশ করতে পারবে না। শনিবার থেকে শুরু হওয়া এ বিধিনিষেধ হজের পুরো কার্যক্রম সম্পূর্ণ হওয়া পর্যন্ত জারি থাকবে। এ সময়ে স্থানীয়দের মক্কায় প্রবেশে প্রয়োজন হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন। প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন হজের প্রস্তুতি এবং হজ যাত্রীদের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে বিনা অনুমতিতে মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে হজের স্থানগুলোতে কাজ করার অনুমোদন, মক্কায় বসবাসকারীর আইডি, বৈধ উমরা বা হজের অনুমোদন ছাড়া মক্কায় প্রবেশ করতে পারবে না। এতে আরও বলা হয়, অনুমোদন ছাড়া যারা মক্কায় প্রবেশ করতে চাইবে তাদের আইন শৃঙ্খলা বাহিনী ফিরিয়ে দিবে। ১৪৪৫ হিজরিতে এ নির্দেশনা কঠোরভাবে পালন করবে সৌদি সরকার। আসন্ন হজের প্রস্তুতি হিসাবে আগামী ৬ জুনের ২৯শে জিলকদের মধ্যে উমরা যাত্রীদের সৌদি আরব ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ৯ মে ১১ জিলকদ থেকে হজ যাত্রীদের সৌদি আরব গমন শুরু হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৪ জুন থেকে পবিত্র হজের কার্যক্রম শুরু হবে।